ঢাকা শহরের সব সবুজ তো এই বুয়েট আর ইউনিভার্সিটির ভিতরে, নাহলে মানুষ অক্সিজেন পাইতো কই? এই গাছ না থাকলে, ইউনিভার্সিটি না থাকলে মানুষ অক্সিজেনের অভাবে মরত।
সুন্দর সবুজ তো গাছ।
হ্যাঁ, বুয়েটের এই রাস্তাটা, ঢাকা ইউনিভার্সিটির ফুলার রোডের রাস্তাটা, তারপরে যে মল চত্বরের রাস্তাটা, এগুলোই তো ঢাকা শহরটা বাঁচায় রাখছে। তবে এই জায়গাগুলোতে গরম কম, মানুষ একটু শান্তি থাকতে পারে, আরামে থাকতে পারে।
সোজা দিয়ে বাইরে।
সোজা সোজা, একদম একদম সোজা যেতে থাকবে।
এটা কি ব্রিটিশ কাউন্সিলের?
না না না, এটা বুয়েট। ব্রিটিশ কাউন্সিল ওই পাশে ফুলার রোডে, এটা বুয়েটের রাস্তা। আমরা এখন ইয়া দিয়ে পলাশি হয়ে বেরোবো। বুয়েটের হল। বুয়েট শেষ, বরাবর একদম নাক বরাবর।